আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের আমি কলার চিপস বানিয়ে দেখাবো। এখানে আমি 3টি কাঁচা কলা নিয়েছি। এখন কলাগুলি ছিলে একটু পানিতে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখলে কলাগুলি আর কালো হবে না। এখন এখানে আমি একটি কাচের পেলা নিয়েছি। দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়া, সামান্য একটু লবণ আর একটু পানি দিয়ে খুব ভালো করে হলুদটা গুলিয়ে নেব। এখন আমি কলাগুলো পানির থেকে উঠিয়ে খুব ভালো করে টিস্যু দিয়ে শুকনা করে মুছে নিয়েছি। এখন কলাগুলো আমি এভাবে চাক চাক করে কেটে নিয়েছি পাতলা করে। এখন চুলাতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে আমি কলাগুলো যে কেটে রেখেছিলাম এখন আমি তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে নেড়ে দেব। আর এই যে কলাগুলি লেগে লেগে আছে এগুলি হালকাতে নেড়ে ছাড়িয়ে দিতে হবে। এখন আমি আগের থেকে যে হলুদটা গুলিয়ে রেখেছিলাম লবণ দিয়ে পানি দিয়ে এটা দিয়ে দেব 4 চামচের মতো। দিয়ে আবার খুব ভালো করে নেড়ে সব একসাথে মিশিয়ে দেব। এতে করে কলার চিপটা ভাজার পরে কালারটা খুব সুন্দর আসবে, দেখতে খুব ভালো লাগবে। এখন খুব ভালো করে মচমচা করে ভেজে নিতে হবে। এই কলার চিপসটা খেতে ভীষণ মজা। আমার চিপসগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি একটি প্লেটের মধ্যে তুলে নিব। এখন আমি একটি প্লেটে ঢেলে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। উপরে একটু লাল মরিচের গুঁড়া ছিটিয়ে দেবো, এতে করে খাওয়ার সময় একটু ঝাল ঝাল লাগবে, খুব ভালো লাগবে। এই তো তৈরি হয়ে গেল আমার কলার চিপস। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।